হ্যালো বন্ধুরা, আমি পরবর্তী চাকরির খবর নিয়ে হাজির হলাম। এই যে আজকের চাকরির বিষয় হচ্ছে যে ওএনজিসিতে রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে ওএনজিসিতে এজেন্সিতে দপ্তর কর্মী নিয়োগ আবেদন করেন অনলাইনে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ বেতন বিয়াল্লিশ হাজার টাকা, পরে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে আবেদন করতে হবে, ইন্টারভিউর মাধ্যমে তোমাকে পোস্টে নিয়োগ করবে। তো এটা খুবই একটি বহুত গুরুত্বপূর্ণ একটি সুযোগ। শুধুমাত্র ইন্টারভিউ হবে, কোনো লিখিত পরীক্ষা হবে না, শুধুমাত্র ইন্টারভিউ হতে গেলেই তোমাকে তোমরা চাকরি পেয়ে যাবে, তোমাকে পোস্টে নিয়োগ হয়ে যাবে। এবং বেতনও খুব ভালো মানের, বিয়াল্লিশ হাজার টাকা বেতন প্রতি মাসে, ঠিক আছে। এবং পরবর্তীতে পরবর্তী সময়ে আরও বেড়ে বেড়ে যাবে। এখন প্রথম স্টার্টিং বেতন বিয়াল্লিশ হাজার টাকা। এরপর দেখো পর এখানে কী বলছে, এখানে কী বলছে এটা আমরা দেখে নেব। বলছে ওএনজিসি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। ওএনজিসি দপ্তরে ভিন্ন কর্মী নিয়োগ করা হবে, তার একটি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনটি। অবশ্যই সমস্ত বিজ্ঞপ্তি প্রথম থেকে শেষ অবধি পড়বেন, বুঝবেন, তবেই নিজের দায়িত্বে আবেদন সম্পূর্ণ করবেন। এরপরে তোমরা এখান থেকে পড়ে নাও একটু, আমি ভিডিওটা পোজ করে দিচ্ছি, পড়ে নাও, তারপরে পরবর্তী আমরা পেজে চলে যাব। তো দেখো বন্ধুরা, সবাই ছেলে মেয়েকে সবাইকে রিকোয়েস্ট করছি, এটা কিন্তু কেউ হাতছাড়া করে না, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমরা এই চাকরিটা পেয়ে যাবে ওএনজিসির মাধ্যমে। অর্থাৎ বেতনও খুব ভালো মানের, বিয়াল্লিশ হাজার টাকা বেতন। তখন নিয়োগ সংস্থা কি না oil and natural gas corporation, ঠিক আছে। আর পদের নামটি কী হচ্ছে, পদের নাম হচ্ছে যে জুনিয়র কনসালটেন্ট ও অ্যাসিস্ট্যান্ট কনসালটেন্ট, ঠিক আছে। আর মোট শূন্য পদ বলছে নিচে দেওয়া আছে। এবং আবেদন হচ্ছে অনলাইনের মাধ্যমে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এবং শেষ তারিখ সেটা তোমার দেখিয়ে দিচ্ছি, শেষ তারিখ কবে, শেষ তারিখটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। শেষ তারিখ হচ্ছে পাঁচই এপ্রিল, এই যে হচ্ছে শেষ তারিখ, শেষ তারিখ হচ্ছে পাঁচই এপ্রিল, ঠিক আছে। শেষ তারিখ হচ্ছে পাঁচই এপ্রিল, পাঁচে বেশি সময় আর নেই, জলদি মধ্যে তোমরা আবেদন শুরু করে দাও। এবং পদের নাম দিয়ে আছে এখানে, যে এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো ট্রেড অ্যাপ্রেন্টিস, ঠিক আছে। পদের নাম হচ্ছে ট্রেড অ্যাপ্রেন্টিস। বলছে বয়স সীমা ও বেতন, এখানে বয়স সীমার বেতন দেওয়া আছে। উল্লেখিত পদে আবেদন করার জন্য চৌষট্টি বছরের নিচের যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন। চৌষট্টি বছরের নিচে যাদের বয়স তারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এছাড়াও আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করতে পারেন। এরপর দু নম্বর কী বলছে দেখে নাও। এই পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের ওএনজিসি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ বেতন জুনিয়র কনসালটেন্টের ক্ষেত্রে কী হবে, কনসালটেন্ট পদ পদে নিযুক্ত প্রার্থীকে মাসিক বেতন হিসাবে বিয়াল্লিশ হাজার টাকা এবং এসিস অ্যাসোসিয়েট কনসালটেন্ট পদে নিযুক্ত প্রার্থীকে মাসিক আটষট্টি হাজার টাকা বেতন প্রদান করা হবে। দেখো দুটো বেতন আছে, প্রথমের একটা আছে, প্রথমে জুনিয়র কনসালটেন্টের ক্ষেত্রে হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা আর এসএসসি অ্যাসোসিয়েট কনসালটেন্টের ক্ষেত্রে হচ্ছে আটষট্টি হাজার টাকা। দেখো খুবই ভালো মানের বেতন, দুটোই কিন্তু খুবই ভালো মানের বেতন। জুনিয়র কনসালটেন্টের ক্ষেত্রে বিয়াল্লিশ হাজার টাকা আছে আর অ্যাসোসিয়েট কনসালটেন্টের ক্ষেত্রে মধ্যে আছে আটষট্টি হাজার টাকা। এরপর দেখো যোগ্যতা, যোগ্যতা কী বলছে এখানে, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উল্লেখ উদ্দেশ্য বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য অবসরপ্রাপ্ত রেডিও অফিসারের যোগাযোগ মন্ত্রণালয় থেকে বৈধ জিএম ডিএসএস এবং সিওপি লাইসেন্স থাকতে হবে। অবসরপ্রাপ্ত রেডিও অফিসারের ওএনজিসি পরিষেবা থেকে বরখাস্ত হওয়া উচিত এবং রেডিও পরিচালনার ন্যূনতম দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করতে পারবে। ঠিক আছে, এটা তোমরা দেখে নাও কী বলছে এখানে। খুবই ভালো মানের বেতন, শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। আশা করছি সব ছেলেমেয়েরা আবেদন করবেন। পরে পেজে আমরা চলে যাব। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে, এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে সেটা আমরা দেখব। এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে না, O N G C India dot com পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। এটা পড়ে নাও, দেখে নাও, এটা পড়ে নাও তোমরা, একটু পজ করে দিচ্ছি ভিডিওটা আমি, তোমরা পড়ে নাও। তারপর পরবর্তী আমরা পেজে আমরা যাব। দেখো পরে নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়াটা কি সেটা দেখো পরে। নিয়োগ প্রক্রিয়াটি, নিয়োগ প্রক্রিয়া কি, উল্লেখিত পদে এখানে নিয়োগ হবে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে। সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারেন। এটা পড়ে পড়ে নাও তোমরা, তোমাদেরকে সময় দিচ্ছি, এটা পড়ে নাও। তারপর কীভাবে আবেদন করতে হবে সেটা তোমাদেরকে দেখাবো। দেখো পর কীভাবে আবেদন করতে হবে, কীভাবে আবেদন করতে হবে।
যে সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের এখানে শুধুমাত্র ইমেলের মাধ্যমে নিজেদের আবেদন জানাতে পারবেন। নিজেদের আবেদন জানানোর জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখবেন, যেখানে যা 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 ডকুমেন্ট বলেছে সেগুলো স্ক্যান করবেন ও একত্রিত করে নির্দিষ্ট সময় ও দিনের মধ্যে আপনাদের ইমেলের মাধ্যমে নিজেদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এটা পড়ে নাও তোমরা, এটা পড়ে নাও। দেখো, তারপর গুরুত্বপূর্ণ তারিখটা দেওয়া আছে, সেই তারিখটা নিয়ে আমরা আলোচনা করব। এবার আমরা তারিখটা আলোচনা করব। দেখো দেখো আবেদনের শেষ হচ্ছে পাঁচই এপ্রিল, আবেদনের শেষ হচ্ছে পাঁচই এপ্রিল এবং লিঙ্কটি এখানে দেওয়া আছে, সেই লিঙ্কটি কী হচ্ছে দেখো, অফিসিয়াল এখানে লিঙ্কটা হচ্ছে, এখানে অফিসিয়াল লিঙ্কটি হচ্ছে O N G C India dot com. তো আশা করছি যদি ভিডিওটা ভালো থাকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না।